এসএসসির মাধ্যমে নিয়োগপত্র পাওয়া শিক্ষকদের কনফার্মেশন সহ নয় দফা দাবিতে স্মারকলিপি প্রদান বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী অ্যাসোসিয়েশনের। শুক্রবার দুপুরে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে বহরমপুরে অবস্থিত মুর্শিদাবাদ জেলা শিক্ষা ভবনে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক স্বপন মণ্ডল। তার দাবি, শিক্ষা দপ্তর থেকে নথি চেয়ে পাওয়া সত্ত্বেও মুর্শিদাবাদ জেলা থেকে দুই হাজার আঠারো উনিশের এসএসসিতে নিয়োগ হওয়া শিক্ষকদের কনফার্ম নথি এখনও পাঠায়নি জেলা স্কুল পরিদর্শক। যারা চাকরি করছে তারা এখন হতাশায় ভুগছে, আদৌ কি তাদের চাকরি থাকবে? পাশাপাশি তাদের চল্লিশ শতাংশ এরিয়া যা এখনও বাকি রয়েছে এই জেলায় শিক্ষা দপ্তর নির্দেশ দেওয়া সত্ত্বেও এখনও তা পায়নি শিক্ষক থেকে শিক্ষাকর্মীরা। এছাড়াও একাধিক দাবি রয়েছে তাদের।
আপনারা জানেন যে দু হাজার আঠারো সালে এবং দু হাজার উনিশ সালে যে নিয়োগ হয়েছে শিক্ষক, কয়েক হাজার শিক্ষক এই জেলাতেও নিয়োগ হয়েছে, তাদের কনফার্মেশন মানে চাকরির যে নিশ্চিতকরণ, সেই নিশ্চিতকরণটা এখনও পর্যন্ত হয়নি। সরকারি নিয়মে দু বছরের মধ্যে কনফার্ম করতে হবে, চাকরিটা দু বছরের মধ্যে কনফার্ম করতে হবে, হয়ে গেল পাঁচ বছর। কিছুদিন আগে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা নির্দেশ ডিআইদের পাঠানো হয়েছে যে সমস্ত কাগজপত্র কমপ্লিট কাগজপত্র পাঠাবেন, ইনকমপ্লিট নয়। কিন্তু মুর্শিদাবাদ জেলাতে দেখছি কোনো কাগজপত্রই যায়নি বোর্ডের কাছে। এখানে কয়েক হাজার শিক্ষক সাফার করছেন, সেই দাবিটা আমরা ডিআইয়ের কাছে রাখলাম। এখানে বহু শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন যাদের বকেয়া টাকা প্রচুর পড়ে আছে, মানে বকেয়া পাওনা যাকে বলা হয় আর কি, এরিয়ার, এই সেই এরিয়ারের টাকা নিয়ে প্রচুর টাল বাহানা চলছে। শুধু আমাদের স্যালারির টাকা যে এরিয়ার টাকা, সেই টাকাটা অনেক অনেক কয়েক হাজার শিক্ষকের বাকি আছে এই জেলাতে। সেই ফাইলটা বিকাশ ভবনে পাঠানো হয়েছিল, বিকাশ ভবন থেকে আবার তারা নির্দেশ দিয়েছে যে তোমরা জেলা থেকেই পেমেন্ট করে দিতে পারো, এখানে পাঠানোর দরকার নেই। তা সত্ত্বেও অনেকদিন পড়ে আছে। দেখুন, স্কুলের যে পরিকাঠামো, পরিকাঠামো উন্নয়নের দাবি জানিয়েছি। এখানে যে মাদ্রাসাগুলো আছে মুর্শিদাবাদে, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য, আধুনিকীকরণের জন্য কিন্তু আমরা দাবি জানিয়েছি।